হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, দীর্ঘ দশ বছর ধরে যারা মূলত এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন এবং আলটিমেটলি বর্তমানে সকলেই কম বেশি বুঝে গেছেন যে রিক্রুটমেন্টে কিন্তু গতি আনতে গেলে ম্যাট কেসে অগ্রগতি হতে হবে। ম্যাট কেসের অগ্রগতির দিকে যারা মূলত নজর রেখে চলেছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে আলোচনা করতে চলেছি। অলরেডি সকলেই জানেন গত মে মাসে, অর্থাৎ আমাদের এই মে মাসের গতকাল অর্থাৎ একুশ তারিখের ডেটে কিন্তু কলকাতা হাইকোর্টে আবারও কিন্তু বহুমূল্যবান সেই ম্যাট কেসটা উঠেছিল। ম্যাট কেসটা কিন্তু ওটার কথা ছিল, হিয়ারিং পর্ব চলেছে। ম্যাট কেসের হিয়ারিংয়ে কিন্তু বেশ কিছু নতুন বিষয় উঠে এসেছে। তার পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু এক মাসের একটা টাইম গ্যাপের পরে কিন্তু দেওয়া হয়েছে। সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশ। তবে গতকাল অর্থাৎ একুশ তারিখে কলকাতা হাইকোর্টে কেসটা ওঠার পরে সেখানে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু থেকে যাচ্ছে। কোনো সামাজিক গণমাধ্যম থেকে আপনাদেরকে কিন্তু এখনও পর্যন্ত এই রিলেটেড কোনো অ্যাকুরেট পার্ট পার্ট করে ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা হয়নি। তাই চাকরি প্রার্থীরা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছেন যে আলটিমেটলি গতকালকে কলকাতা হাইকোর্টে কেসটা ওঠার পর সেখানে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কমিশনের সিনিয়র আইনজীবীর পক্ষ থেকে সেরকম কোনো পজিটিভ দিক কি দেখানো হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করতে চলেছি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক কিন্তু বেছে নিয়েছি, যেটি হলো রেশিও মেনটেন। আপনারা সকলেই জানেন আপাতত আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টে যে ম্যাট কেস চলছে সেখানে কিন্তু আপাতত একাধিক ক্যান কিন্তু যুক্ত রয়েছে। তারই মধ্যে কিন্তু বেশ কিছু কেস রয়েছে, বেশ কিছু বিষয়ের উপরে কেস রয়েছে, সব মিলিয়ে একটা ম্যাট কেস চলছে। তো এই কেসটার মধ্যে একাধিক বিষয় কিন্তু সম্মিলিত থাকার কারণে আপাতত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু নির্ভর করছে এই ম্যাট কেসের উপরে। তো এখানে রেশিও মেনটেন নিয়ে কিন্তু ইতিপূর্বে বহুবার কিন্তু আলোচনা হয়েছে, রেশিও মেনটেন নিয়ে ইতিপূর্বে বহু অভিযোগ কিন্তু উঠেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই এবার কিন্তু কমিশনের সিনিয়র আইনজীবী মহাশয় অবশ্যই অঙ্ক কষে হিসাব নিকাশ করে কিন্তু আমাদের এই ম্যাট কেসটা গতকালকে যখন উঠেছিল কলকাতা হাইকোর্টে সেই সময় কিন্তু অবশ্যই বিচারপতিদের সামনে তুলে ধরার চেষ্টা করেন। বিচারপতিদের সামনে কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে তিনি সম্পূর্ণ ডিটেলসগুলোকে শো করেন। সেখানে কিন্তু একদম যাবতীয় রেশিও মেনটেনের যাবতীয় একদম হিসাব নিকাশের কাজ রয়েছে, সব কিন্তু ডিটেলসে তুলে ধরার চেষ্টা করেছেন। সেই কারণে অবশ্যই কিন্তু কমিশনের যা বক্তব্য রয়েছে রেশিও মেনটেন নিয়ে সেগুলো কিন্তু সরাসরিভাবে বিচারপতিদের কাছে কিন্তু পেশ করা সম্ভব হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই পরবর্তী যে হিয়ারিং ডেটটা আপনারা পেয়েছেন সেখানে কিন্তু একটা বড় ধরনের আপডেট আসতে পারে। এই রেশিও মেনটেন রিলেটেড যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল বা রেশিও মেনটেন রিলেটেড যে অভিযোগগুলো ইতিপূর্বে ছিল সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের আপডেট আবারও কিন্তু আগামী হিয়ারিংয়ে আপনারা পেতে পারেন, এরকম যেটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো রেশিও মেনটেন নিয়ে গতকালকের হিয়ারিং পর্ব চলার সময় বেশ কিছুটা সময় আলোচনা করা হয়। বলা যায় সম্পূর্ণ এই কেসটা যতক্ষণ ধরে চলেছে সম্পূর্ণ সময়ের মোটামুটিভাবে কিন্তু অর্ধেকেরও বেশি সময় ধরে এই রেশিও মেনটেন নিয়ে কিন্তু আলোচনা করা হয়। রেশিও মেনটেনের কারণে যে সকল অভিযোগগুলো মূলত জমা পড়েছে সেই সকল অভিযোগ এর পরিপ্রেক্ষিতে কিন্তু বিচারপতিরা অবশ্যই যথেষ্ট বিচক্ষণতার সাথে গতকালকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়, কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের যে হিসাব নিকাশের তথ্য রয়েছেন সেটাকে কিন্তু বিশ্লেষণ করে দেখেছেন। তার পরিপ্রেক্ষিতে অবশ্যই কিন্তু নেক্সট আপডেট আপনারা আগামী হিয়ারিংয়ের দিনে পেতে চলেছেন। এরকমই একটি চূড়ান্ত এবং চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে। অলরেডি এই তথ্যে বেশ কিছু সত্যতা কিন্তু আমাদের কাছে রয়েছে, বেশ কিছু পজিটিভ দিক কিন্তু রয়েছে। অবশ্যই কিন্তু গতকালকে এই বিষয়ের উপরে বেশ কিছু ইনফরমেশন কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, সেখান থেকে বেশ কিছু নেগেটিভ দিক কিন্তু সামনে উঠে এসেছিলো, যেখানে কিন্তু একটা হিউজ টাইম গ্যাপ রয়েছে আবারও নেক্সট হিয়ারিং ডেটে। এক্ষেত্রে কিন্তু আমাদের জয়নিং নিয়ে একটা বড় ধরনের সমস্যা আসছে, এই নিয়ে কিন্তু আমাদের সেকেন্ড কাউন্সিলিংয়ে বেশ কিছুটা দেরি হয়ে যাচ্ছে। এই ধরনের একাধিক কিন্তু খবর আপনাদেরকে দিয়েছিলাম, যেখানে কিন্তু একটা নেগেটিভ ভাইবস কিন্তু চলছিল। তবে এরই মধ্যে গতকালকে কলকাতা হাইকোর্টে নতুন করে যে কেসটার হিয়ারিং চললো, তো এই কেসের হিয়ারিং পর্ব চলার পরে কোন কোন বিষয়ে নতুন তথ্য উঠে আসলো সেগুলো কিন্তু চাকরি প্রার্থীরা জানতে চেয়েছিলেন। তো সেই তথ্যগুলো ধাপে ধাপে আপনাদেরকে পার্টিকুলারলি টপিক অনুযায়ী কিন্তু জানানোর চেষ্টা করছি, যাতে করে বোঝা যাচ্ছে যে মোটামুটিভাবে কমিশন কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। সেই কারণেই কিন্তু কমিশনের সিনিয়র আইনজীবী মহাশয় অবশ্যই যথেষ্ট তৎপরতার সাথে সম্পূর্ণ হিসাব নিকাশের ডিটেলস কিন্তু কোর্টের সামনে পেশ করেছেন। এতে করে কিন্তু অবশ্যই আগামী শুনানিতে আপনাদের জন্য বড় ধরনের কোনো অফিসিয়াল তথ্য বা বড় ধরনের কোনো অফিসিয়াল জাজমেন্ট কিন্তু সরাসরি বিচারপতিদের পক্ষ থেকে প্রোভাইড করা হতে পারে। এই ধরনের একটা সুখবর কিন্তু আপাতত উঠে আসছে। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখা যাক আগামী হিয়ারিং পর্যন্ত আরও কোন কোন বিষয়ের উপর তথ্য উঠে আসে, সেগুলোর উপর আমরা সর্বক্ষণ নজরদারি রাখছি। যা ডিটেলস পাবো সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। তো যারা রেশিও মেনটেন রিলেটেড কোনো তথ্য নিয়ে আলোচনা হয়েছে কিনা গতকালকে এই সম্পর্কিত প্রশ্ন করেছিলেন, আশা করি তারা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।